আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী উনত্রিশে ডিসেম্বর সোমবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন বান্দাইজ উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে আরও ঘনীভূত হতে পারে এবং ঘনীভূত হয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। উনত্রিশ তারিখ নাগাদ তৈরি হওয়া এই ঘূর্ণাবর্তটি ক্রমশ আরও ঘনীভূত হয়ে যদি আমরা দেখি মঙ্গলবার তিরিশে ডিসেম্বর নাগাদ এটি বান্দাইজ উপকূলের কাছে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাথমিকভাবে নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং মঙ্গলবার তিরিশ তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে এটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। গভীর নিম্নচাপটি যদি আমরা দেখি তাহলে কিন্তু কিছুটা যদি আমরা দেখি কিছুটা পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তীকালে যদি আমরা দেখি এটি কিন্তু আরও ঘনীভূত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং একত্রিশে ডিসেম্বর বুধবার নাগাদ এই ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার নাগাদ এটি আরও শক্তি বাড়িয়ে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় উনসত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। এই গতি গভীর নিম্নচাপটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে এই ঘূর্ণিঝড়টি যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি আন্দামান উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তবে এটি বাঁক নিয়ে আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকেও যেতে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটি কোন দিকে যাবে সেটি কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারবো। দেখুন যদি আমরা বৃহস্পতিবার পয়লা জানুয়ারি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে এটি কিন্তু ঘন্টায় প্রায় দেখুন যদি আমরা দেখি ঘন্টায় প্রায় সাতষট্টি থেকে আটষট্টি কিলোমিটার গতিবেগে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এটি কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এর ফলে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ বা কোন জায়গায় ক্ষতির সম্ভাবনা বেশি এবং আদৌ কি ঘূর্ণিঝড়টা পশ্চিমবঙ্গে উপকূলে আছড়ে পড়তে পারে বা বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং মায়ানমার উপকূলেও আছড়ে পড়তে পারে, বা দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকেও আছড়ে পড়ার একটা সম্ভাবনা থাকছে। এটি কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারবো। তবে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো সিস্টেম নেই, তবে কিন্তু রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
আজ সোমবার বাইশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঘন কুয়াশা থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে কুয়াশা থাকার ফলে দৃশ্যমানতা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত উপকূলবর্তী জেলাগুলিতে ঘন কুয়াশা থাকতে পারে। দেখুন যদি আমরা দেখি, দেখুন কিছুটা জয়নগর, মাজিরপুর, হলদিয়া, গোসাবা এবং সুন্দরবন এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তবে পাশাপাশি হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর সংলগ্ন কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এখানে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। একটু হালকা মেঘ থাকার ফলে ধোঁয়াশার পরিস্থিতিও তৈরি হতে পারে। খড়গপুর, বালিচক, বেলদা এখানেও হালকা মাঝারি কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কলকাতা দিকে কিন্তু কুয়াশার পরিমাণটা একটু থাকতে পারে, বিশেষ করে কলকাতার সংলগ্ন জায়গায় হালকা থেকে মাঝারি মেঘলা আকাশ এবং কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গাতেও হালকা কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা আরামবাগ, চন্দ্রকোনা এবং কোতুলপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা কুয়াশা থাকতে পারে। এবং উপরের দিকে যদি আমরা দেখি কিছুটা দেখুন বর্ধমান সংলগ্ন জায়গায় মোটামুটি হালকা মেঘলা আকাশ এবং কুয়াশা থাকতে পারে। পাশাপাশি দেখুন বর্ধমানের উপরের দিকে কিছুটা কাটোয়া নিম্নবর্তী জায়গাতে কিছুটা কিন্তু কুয়াশা থাকার একটা সম্ভাবনা থাকবে। পরবর্তীকালে দেখুন যদি আমরা মঙ্গলবার সকাল থেকে দেখি, দেখুন কুয়াশার পরিমাণটা কিন্তু তেমন কোনো না থাকলেও আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কুয়াশা তেমন কিন্তু থাকার সম্ভাবনা আপাতত নেই। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি কিছুটা কিন্তু হালকা ধোঁয়াশার পরিস্থিতি তৈরি হতে পারে। মূলত পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় কিন্তু হালকা ধোঁয়াশার পরিস্থিতি তৈরি হতে পারে। বুধবার চব্বিশ তারিখ সকাল থেকে দেখুন যদি আমরা দেখি ঘন কুয়াশা থাকতে পারে উত্তর চব্বিশ পরগনা এবং কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনা লাগোয়া জায়গাতে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি দেখুন কিছুটা জয়নগর, মাঝিরপুর এবং গোসাবা এই সংলগ্ন জায়গায় ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে এবং পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি কিছুটা বাদুড়িয়া, স্বরূপনগর এই সংলগ্ন জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে, তেমন কোনো মানে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নেই। এবং পরবর্তীকালে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মোটামুটি আকাশ কিন্তু বেশ পরিষ্কার। শুধুমাত্র দেখুন কিছুটা দেখুন দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান, বীরভূম, দুমকা, কাটোয়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে আকাশ কিন্তু মূলত পরিষ্কার থাকবে, কিছুটা মেঘলা আকাশের জন্য দৃশ্যমানতা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব কোন কোন জায়গায় তাপমাত্রা কেমন কি পরিবর্তন। দেখুন যদি আমরা দেখি মোটামুটি আজ রাতে কিন্তু তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন উপকূলবর্তী জায়গায় যদি দেখি বিশেষ করে দীঘা, কাঁথি, দেখুন যদি আমরা এখানে দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা এখানে কিন্তু রাতের তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের জেলা দেখুন যদি আমরা দেখি চাকুলিয়ার দিকে কিন্তু তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা, বালিচক এই সমস্ত জায়গায় তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাগুলিতে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এদিকে দেখুন বারুইপুর, জয়নগর, মাঝিরপুর, গোসাবা এবং কলকাতা এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এখানে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ওপরের দিকে বিশেষ করে দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এখানে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আরামবাগ সংলগ্ন জায়গায় যদি দেখি বিষ্ণুপুর, খাতড়া এখানে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এখানে তেরো ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস নামতে পারে। এবং ওপরের দিকে দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে রাতে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমানের দিকে দেখুন যদি আমরা দেখি বিশেষ করে বর্ধমানের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি নামতে পারে। বোলপুর এবং দেখুন বোলপুরের দিকে তাপমাত্রা কিন্তু বারো ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন এদিকে সোনামুখী, বাঁকুড়া এখানে তাপমাত্রা বারো ডিগ্রি নামতে পারে। গুসকরা এবং দুর্গাপুর এখানে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। দেখুন যদি আমরা বলরামপুরের দিকে দেখি তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে রঘুনাথপুরেও কিন্তু তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া হুড়ার দিকে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবং পাশাপাশি দেখুন পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গায় বিশেষ করে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এখানে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা দেখুন এদিকে সিউড়ি অর্থাৎ বীরভূম সংলগ্ন জায়গায় যদি দেখি দুমকার দিকে বারো ডিগ্রি তাপমাত্রা হতে পারে। এদিকে দেখুন রাতের তাপমাত্রা রামপুরহাট এবং সিউড়ি সংলগ্ন জায়গায় তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় যদি দেখি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুমকা, অমরপাড়া, হাঁসদিয়া, ধুলিয়ান এখানে বারো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দার্জিলিংয়ের দিকে দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গিয়ে প্রায় দেখুন আট ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়িতে দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই কম। বিশেষ করে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এবং ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তবে দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। মূলত দেখুন আজ রাত থেকে কিন্তু যদি আমরা দেখি খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি কুমিল্লা, চট্টগ্রাম এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মহেশখালীর দিকে তাপমাত্রা আঠেরো ডিগ্রি থাকতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ওপরের দিকে বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেট, সিলেটের দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ময়মনসিংহ, ঢাকা এখানে এবং কুমিল্লা এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী, মেহেরপুর দিকে তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে তেরো ডিগ্রির কাছাকাছি চলে আসতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি রংপুরের তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসামের দিকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। দিমাপুর, হোজাই, এদিকে গুয়াহাটি, গোলপাড়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।